হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হলো সেই বিশেষ সন্ধে, আমার ভাইয়ের বিয়ের রাত। এখন ঘড়িতে প্রায় পাঁচটার মতো বাজে। আমি বাইরের কিছুটা জায়গা ঘুরে দেখছিলাম যে পুরো লাইট দিয়ে সাজানো রয়েছে, ভালোই লাগছে। তবে জানেন তো, ভীষণ ভীষণ টায়ার্ড আমি। সকালের ওই গায়ে হলুদ নাচ গানের পর খাওয়া হলো প্রায় চারটের দিকে, আর তারপরেই তাড়াহুড়ো চলছিল বর বেরোনোর আর তত্ত্বগুলো ঠিকঠাক করে নিয়ে যাওয়ার জন্য। আপনারা তো দেখেইছেন আমার এই শাড়ি, এই শাড়িটি আজ আমি পরবো, সাথে এই গয়নাগুলি। এই সব গয়নাগুলো তো আমার পরাই হয়ে ওঠে না, অনেকদিন পর এসব পরবো। একটু পরেই পার্লার থেকে লোক আসার কথা, আর সেই জন্য যেসব জিনিসপত্রগুলি পরবো সেগুলি আজ বের করে রেখেছিলাম, আর আপনাদের সাথেও একটু শেয়ার করা হলো। কতদিন অপেক্ষার পর আজকে এই দিনটি এসেছে। আনন্দ তো রয়েছে, কিন্তু সাথে ব্যস্ততা ভীষণভাবে বেড়েছে। আর সুব্রত তো ভীষণ ভীষণ ব্যস্ত। তো আমি ক্রিপকে রেডি করে দিয়েছি অলরেডি, আর আমার বোনের মেয়েকেও আমার বোন রেডি করিয়ে দিয়ে তারপর দুই বোনে মিলে একটি ঘরে সাজতে শুরু করব। তো বরাবরই আমি বেশি সাজতে পছন্দ করি না, তবে আজকে তো সাজবই, আজকে তো ভাইয়ের বিয়ে বলে কথা। আর সেই জন্য পার্লারের হাতে সমস্ত কিছু ছেড়ে দিয়েছি, সেই জন্য চটপট করে একটু সেজে নেব।
তো চলুন তাহলে রেডি হয়ে নেই, রেডি হয়ে নিই। আজকে প্রচুর ক্লান্ত, প্রচুর ভীষণ ভীষণ টায়ার্ড হয়ে রয়েছি। তাও মানে তাও মানে যাওয়ার একটা তো উদ্যোগ রয়েছে বলুন তো, সেই জন্য এমনি চলুন তাড়াতাড়ি রেডি হয়ে যাই। তারপর পার্লারে যে সাজাবে সে চলে এসছে, তো চলুন তাহলে।
আর এদিকে দেখুন বিয়ের মালা রেডি হচ্ছে, কি সুন্দর তাই না? হালকা পিঙ্ক গোলাপ দিয়ে সাজানো হচ্ছে, আর সাথে ওই মতির কাজ করা রয়েছে। চলুন এবার আমি ওইদিকে যাই।
ধাইতাং মহিষং রজত।
আর এই যে আমি একদম রেডি এখন, তবে কারোরই দেখা নেই, প্রত্যেকে এখন সাজগুজ করতেই ব্যস্ত ছিল। আমার ভিডিওটি ধরে দেওয়ার মতো কেউ ছিল না এখানে। আমি তো এখন রেডি হয়ে গেছি, এখন বোন রেডি হচ্ছিল। আর এদিকে ক্রিপ দেখুন, মামুর সাথে ম্যাচ করে পাঞ্জাবি আর ধুতি পরেছে। আজকে তো নিতবর সেজেছে, নিতবর বলে কথা, সেই জন্য বেশ মজা করছে, তবে মাঝে মাঝে একটু একটু বিরক্ত হয়ে যাচ্ছে। সে যাই হোক, সব কিছুতে কিন্তু খুব এনজয় করছে। আমি তো নিচে চলে এসেছি, এবারে সুব্রত রেডি হতে গেছে। এই যে পরের পর গাড়ি রয়েছে, সবাই তত্ত্ব নিয়ে রেডি হয়ে গেছে কনের বাড়িতে যাওয়ার জন্য। তো বর বেরোনোর আগে আরও কিছু রিচুয়ালস বাকি রয়েছে, তো সেগুলোই পূরণ করা হচ্ছে।
মামা দেখি।
তো এখন তো সব রিচুয়ালস মিটে গেছে, কিন্তু ওই ক্যামেরাম্যানদের কথা অনুযায়ী আরও কিছু ফটো বা কিছু রেকর্ড করে নেওয়া হচ্ছিল। তারপর ওই মা বাবাকে সামনে রেখে কিছু ফটো তোলা, কিছু টোপর পরিয়ে দেওয়া, এসব কিছুই ক্যামেরাবন্দি হচ্ছিল আর কি। কিছুটা মা বাবাও বিরক্ত হয়ে যাচ্ছিল, একবার ওইদিকে যেতে বলে আর একবার এইদিকে আসতে বলে। যাই হোক, কোনো রকমভাবে ফাইনালি ফটো তোলা হলো। ভীষণ ভীষণ সুন্দর মুহূর্ত, মনে হচ্ছে সব কিছু যেন খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছে। যেহেতু কনের বাড়ির সামনে তো পালকি করা রয়েছে, তবে ওই পালকির মধ্যে ক্রিবকে ঢোকানো আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ ছিল। ক্রিব তো ভয় পাচ্ছিল, আবার পরে নর্মাল হয়ে গেল। আমার ভাই কিন্তু একটু বেশ ভয়ই পাচ্ছিল। এই যে দেখুন, দুজনের ড্রেস কিন্তু একই, আর দুজনেই সুন্দর করে পালকির ভেতরে বসে রয়েছে। এই যে দেখুন, আমার ভাই ওকে ধরে রেখেছে। প্রথমে ঢুকতে চাইছিল না বটে, তারপরে ওই যে আরাম করে বসে রয়েছে। যাই হোক, একটুখানি রাস্তা তো চট করেই পৌঁছে গিয়েছিল। পালকির সাথে সাথে আমরা হাঁটতে পারবো না, কারণ ওনারা প্রচুর জোরে জোরে হাঁটেন। এই যে পৌঁছে গেছি আমরা। আর ঢোকা মাত্রই তো ওই যে বরণ চলছে এখন। আর আমরা একটু পরেই এসেছিলাম, তো সেভাবে রেকর্ড করা হয়নি। তাছাড়া সুব্রত এসেছিল, ওখানে ভাইয়ের সাথে সাথে ক্রিবকেও সামলাতে হচ্ছিল, সেই জন্য। এখানে বসে বেশ কমফোর্টেবল হয়েছে, আর চারদিকটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে। আমি শুধুমাত্র ভেতরের জিনিসগুলি রেকর্ড করেছি, বাইরে আরো সুন্দর সুন্দর লাইট ছিল। এখানে আমরা কজন, আমার বোন, আমার বৌদি, সবাই আরও অনেকজন রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। তবে ব্যস্ততার কারণে সব সময় ফোনটা নিয়ে সবাই সাথে কথা বলা, রেকর্ড করা সম্ভব হয়নি। আমি তো খাওয়ার স্টলগুলোর দিকে যেতেই পারছিলাম না, তো কেউ একজন আমাকে মোমো দিয়ে গেছিলো, সেটাই আমি খাচ্ছিলাম। আসলে ভাইয়ের বিয়ের দুই দিন আগে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে গেছিল, এই জন্য দুই বাড়িতে প্রচুর পরিমাণে স্ট্রং প্যান্ডেল করা হয়েছে, সেই জন্যই খাওয়ারের স্টলগুলি, খাওয়ারের ব্যাপারগুলো একদম আলাদা সাইডে করা রয়েছে। আর এই যে আসার কিছুক্ষণ পরেই পুরোহিত মশাই বিয়েতে বসিয়ে দিল ভাইকে। চলুন আমরা একটু কনের সাথে দেখা করে আসি। আর একে খুব সুন্দর করেই সাজিয়েছে। ওর নাম সুস্মিতা, তো আমরা মৌ বলেই ডাকি। ভীষণ সুন্দর করে সাজিয়েছে, মৌকে ভীষণ মিষ্টিও লাগছে দেখতে। এই যে আমার বোনের মেয়েটা মাথায় আবার ফুলও দিয়েছে, জানেন তো, যেহেতু আমরা দিয়েছিলাম সেই জন্য ওকেও দিতে হয়েছিল।
আমার বোনও ভীষণ পরিমাণে ব্যস্ত ছিল বোনের মেয়েটাকে নিয়ে, কারণ ও বাইরের সেরম কিছু খায় না, তাই খিদেও পাচ্ছিল, ভীষণ কান্নাকাটিও করছিল, সেই জন্য ওকে নিয়ে চুপচাপ এক জায়গায় বসেই ছিল। যেহেতু একটু পরেই বিয়ে শুরু হয়ে যাবে, সেই জন্য আমার খাবারের দিকটা আর যাওয়াই হলো না। এখানেই ভাইয়ের কাছে কিছুক্ষণ থাকবো আর আপনাদের সাথে বিয়েটা শেয়ার করার চেষ্টা করব। আর এই যে দেখুন কনেকে নিয়ে আসছে এখন। এখন চলছে শুভ দৃষ্টির পর্ব। আর ক্যামেরাম্যানদের এতই সেট আপ রয়েছে, এতটাই জায়গা জুড়ে যে মোবাইল নিয়ে ঠিক করে তুমি রেকর্ডও করতে পারবে না। যাই হোক, কোনো রকমভাবে এগিয়ে গিয়েছিলাম এই দৃশ্য তুলতে। ওদিকে ক্রিপ বোনের সাথে রয়েছে, এখানে সুব্রত, আমি আর আমার বোনের হাজব্যান্ড রয়েছি। আর এদিকে শুভদৃষ্টি, মালা পরানো এগুলো সব কমপ্লিট হয়ে গেলেও ওই যে ক্যামেরাম্যান রয়েছে তাদের জন্য আরো একবার করতে হবে। তো মৌ বলছিল এভাবে ভালো লাগছে না করতে, কিন্তু ওই যে সুন্দরভাবে ভিডিও বানাতে গেলে এগুলো তো করতেই হবে বলুন, সেই জন্য আবারও ওকে রাজি করানো হলো। তবে ভীষণ সুন্দর লাগছে দুজনকেই, কি বলুন তাই না? আর এই বিয়ের কিছুক্ষণ বসার পরে বিয়ের যেসব আরও রিচুয়াল সেগুলি সম্পন্ন হচ্ছে। আমি, সুব্রত আর আমার বোনের হাজব্যান্ড এখানেই ছিলাম, এখানে যদি ওদের কোনো দরকার লাগে সেই জন্য। আর বোন, ক্রিপ আরও অন্যান্য রিলেটিভরা ওখানে বসে বিয়ে দেখছিল। এখন চলছিল খই ডালা।
আর বিয়ে মানে তো হাজার লোকের হাজার মত, এ তো সবার বাড়িতেই হয়। কিছু জিনিস আমাদের করতে আছে, কিছু জিনিস ওদের করতে নেই, এইভাবে চলছিল সব কিছু। তবে দুই বাড়িতে কিছু আলাদা নিয়ম থাকলেও কিন্তু বেশ মজা হয়। আর আমাকে এখন দরকার বলে দেখুন রয়েছি আমি ওদের পেছনে, কারণ এবার সিঁদুর দানের পর্ব চলবে, সেখানে ওই লজ্জা বস্ত্র পরিয়ে দেওয়া আর দুজনের আঁচল বেঁধে দেওয়া, এইগুলি আমি করব। সেই জন্য এইসব বিয়ের রিচুয়াল হতে হতেই এখন রাত্রি প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বাজে। আর এই যে সিঁদুর পরানো হয়ে গেল, আরও একটা নতুন জীবনে পা দিল ওরা। তো আপনারা যারা যারা দেখছেন ওদের দুজনকেই আশীর্বাদ করবেন, ওদের দাম্পত্য জীবন যেন সুখী হয়। আমাদেরও ভগবানের কাছে ওই একই প্রার্থনা যে ওদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। তো যদিও ফেব্রুয়ারি মাস, তবে বেশ হালকা হালকা গরমও পড়ে গিয়েছিল, তবে এই গরমটা সহ্য করা যাবে। মো খুব ঘেমেই যাচ্ছিল, তাছাড়া ওর সামনে হোমের আগুনটিও রয়েছে, তো সেই জন্য আমরা সব কিছুই ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি। তবে সব কিছুই তো ক্যামেরাবন্দি করা যায় না, সবাইকে আলাপ করানো আমার কাছে সুযোগ ছিল না। যাই হোক, বিয়ের পর্ব মিটে গেল, তারপরেই বেজে গেছিলো একটা দেড়টার মতো। আমরা এখন খাওয়ার জন্য এসেছি। Naan, keema chana, fried rice, chicken, mutton, fish, paneer, অনেক কিছুই খাবার ছিল। এই যে এখন ওই নিয়ম অনুযায়ী মাছের মাথা খাওয়ানো চলছে দুজন দুজনকে। ভীষণ মিষ্টি লাগছে দেখি দুজনকেই। যাই হোক, চলুন আমাদের খাওয়ার পর্ব শেষ হয়ে বাড়ি ফিরতে ফিরতে ওই তিনটে চারটে বেজে গিয়েছিল। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।